মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রাই অনির্বাণের জীবনে নতুন একজন সদস্য এসছে, সিমরান। সিমরান আসাতে রাই একেবারেই খুশি না। সদ্য তার সন্তান জন্মেছে, এক মাস যাবৎ ইনকিউবেটারে ছিল বাচ্চাটা, যেহেতু প্রি ম্যাচিওর বেবি সেই জন্য। অনেক দিন পরে এসছে, বাড়িতে সকলে নিয়ে কাড়াকাড়ি করছে। ওর শাশুড়ি মা বলছে যে বাচ্চাটা রুগ্ন, তোমরা এরকম করো না। নমিতাদি নিয়েছিল, কিন্তু নমিতাদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই নিয়েছে, রায়ের গায়ে লেগে গেছে। বলেছে না আন্টি, আমার বাচ্চা রুগ্ন না, ও একটু আগেই পৃথিবীতে চলে এসছে, সেই জন্য ও এক মাস ইনকিউবেটারে ছিল। বুঝতে পেরেছে যে ও ওর খারাপ লেগেছে। ওর শ্বশুরমশাই বলছে দেখো বাচ্চাটা রাই অনির্বাণের, তুমি কেন মাঝখানে এরম কথা বলো। ওর মা আবার বলল তোমাদের তো শুধু বাচ্চা না, ও তো আমাদের নাতনি হয়, আমরা তো নিশ্চয়ই দেখাশুনো করব। এদিকে সিমরানের সাথে বেশি কথাবার্তা বললেই রায়ের অপছন্দ হচ্ছে। ঘুমিয়ে পড়েছিল, সকাল হয়ে গেছে। হঠাৎ বাচ্চার ঘুম ভেঙে ও ভাবছে কী হলো, অনির্বাণ কোথাও নেই। বাচ্চাটাকে কোলে নিয়েছে, ঘুম ভাঙিয়ে উঠিয়েছে। এদিকে অনির্বাণ কোথাও নেই, কোথায় গেল? সিমরানের কাছে? ওর সাথে কি চা খাচ্ছে, গল্প করছে, কাউকে বলতে পারছে না। আবার ভাবছে কেন আমি সন্দেহ করছি। এই সন্দেহ ওদের জীবনে অনেক জটিলতার সৃষ্টি করেছিল। বলেছিল অনির্বাণ, দেখো তুমি সন্দেহ করো না, আমরা অনেক সাফার করেছি, আর আমরা করব না। তোমার যদি কিছু সমস্যা থাকে তুমি আমাকে খুলে বলবে। মনটা ওর খচখচ করছে। বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর ফ্রেশ হয়ে ও গেছে চা খেতে। নমিতাদিকে ডেকেছে, জিজ্ঞেস করতে যাচ্ছিল অনির্বাণ কোথায়, বলতে পারেনি। অপেক্ষা করছে চা দিতে যাবে, সেই সময় হঠাৎ বেল বেজে উঠেছে। বেল বাজতেই খুলে দিয়ে দেখছে সিমরান আর অনির্বাণ মর্নিং ওয়াক করে ফিরছে। ও তো অবাক। ওর সাথে তেমনভাবে ওরা কথাই বললো না, দুজনে বেশ গল্প করতে করতে ঢুকলো। অনির্বাণ বলল, জানো রাই, ও একাই জগিং করতে যাচ্ছিলো, অচেনা শহর, কোথায় চলে যাবে, সকালবেলা বিপদ হতে পারে, তাই মা আমাকে জোর করে ঠেলে পাঠালো। সিমরান খুব হাসি মজা করে বলছে, আন্টি জোর করে এই আলুর বস্তাটাকে আমার সাথে পাঠিয়ে দিল। বলছে তুই আমায় আলুর বস্তা বলছিস, তোর চেহারাটা দেখেছিস? ওদের এই হাসি মজাতে সামিল হতে পারছে না রাই। রাই চা খাচ্ছে, অনির্বাণ চা খাবে না। বলল এত আমি হাঁটাচলা করেছি, গরম, আমাকে হয় লস্যি দাও নাহলে শরবত দাও। আর সিমরান বলল আমি চা খাবো।
তারপরে সিমরান বলছে, আমি এবার তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আমাকে অফিসের জন্য যেতে হবে। বললো, তুই কখন যাবি? টাইমটা বললো। বললো, ঠিক আছে, আমি তোকে ড্রপ করে দেবো। বললো, তোর অফিস তো অন্যদিকে। বললো, তুই ভাবিস না, তুই তো রাস্তাঘাট চিনিস না, একটু চিনে যা, তারপরে তুই না একা যাতায়াত করিস। জিজ্ঞেস করলো রাইকে। রাই বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যেও। কিন্তু ওর মনটা সায় দিচ্ছে না। আগেরবার কোয়েলকে নিয়ে অনেক সমস্যা হয়েছিল। সিমরান বলছে যে, রাই তুমি চিন্তা করো না, আমি কিছুদিন পর ঠিক এখান থেকে চলে যাব একটা ব্যবস্থা করে। বলছে, তা কেন, তুমি বিপদে পড়েছো, তোমার যখন ইচ্ছে এখানে আসবে থাকবে। কিন্তু ওর মনটা একেবারেই ভালো নেই। তাড়াতাড়ি অনির্বাণ রেডি হয়ে নিয়েছে। রায় গম্ভীর হয়ে আছে, ওর সাথে বেশি কথা বলছে না। বলছে, কি হলো রায় কিশোরীর, আমার সাথে স্বাভাবিক ব্যবহার করছো না, কাজ করছো, তুমি বিশ্রাম নাও। বললো, না আমি একটু কাজ করছি, আমার ভালো লাগছে না একা একা চুপচাপ থাকতে, আর কাজ না করলে ভালো লাগে। তখন বললো, এত কাজ করেছো, সবার উপকার করেছো, কিছুদিন অন্তর বিশ্রাম নাও। তখন ও বলছে যে আমি বিশ্রাম নেব, এই কাজটা একটু করে নিই, হুম, তারপরেই আমি ঠিক বিশ্রাম নেব। এদিকে অনির্বাণ বুঝতে পেরেছে ওর কিছু একটা হয়েছে। বলছে, তুমি আমাকে বলছো না তোমার কি হয়েছে, মুখটা কেন ভার? তখন বললো, না না কিছু হয়নি, তুমি অফিস যাও। এদিকে অফিস যাবে, সিমরান বাচ্চাটাকে নিয়ে হঠাৎ ঢুকে পড়েছে। দেখেছে দুজনে অন্তরঙ্গ মুহূর্ত। বলছে, তোদের মাথাটা একেবারে গেছে, কখন কি করতে হয় জানিস না, তুই একই রকম রয়ে গেলি। এদিকে সিমরান অন্য অফিসে চাকরি করবে। অনির্বাণ বলল, আমার অফিসেই তো আমি ওকে চাকরি দিতে পারি, দেখি একটা পোস্ট যদি যদি খালি থাকে। জানতে চাইলো রায়ের কাছে। রায় বলল, হ্যাঁ হ্যাঁ। ও অবাক হয়ে যাচ্ছে যে সিমরানকে একেবারে ওদের বাড়িতে ঠাঁই দিল, অফিসেও জায়গা দেবে। ও এটা কিছুতেই মেনে নিতে পারছে না, কিন্তু প্রকাশ করতে পারছে না। অনির্বাণ সিমরানকে নিয়ে চলে গেল। এদিকে দেখেছি স্রোত রয়ে গেছে ওর বাপের বাড়িতে। সার্থক ঘুমোচ্ছিল নিজের ঘরে, হঠাৎ করে স্বপ্ন দেখছিল যে স্রোত কান্নাকাটি করছে। ওকে বলেছে, কি হয়েছে স্রোত, তুমি কাঁদছো কেন? তখন বলেছে, দেখো তুমি আমাকে একটা কথা দাও, তুমি মেজদির কথাটা পুলিশে বলো না, ওকে তুমি ধরিয়ে দিও না, ও তো আমাদের জীবন থেকে সরে গেছে, কিন্তু তুমি ওকে বাঁচতে দাও, ওকে পুলিশের হাতে একেবারে ধরিয়ে দিও না, যেখানে থাকে থাকুক। কিন্তু অনির্বাণ ওর কথা রাখেনি, পুলিশকে সব বলে দিয়েছে। যখন ঘুম ভেঙেছে দেখছে স্রোত নেই, কিন্তু স্রোতের কথা ও রাখতে পারেনি, সেই জন্য স্রোত চলে গেছে ওর বাপের বাড়ি। অনেক কষ্ট করে ও পারমিশান নিয়েছে মেজদির কাছে যাওয়ার জন্য। ওরও মনটা ভালো নেই, মেজদিকে বাঁচাতে চায়, নাহলে স্বার্থ ওকে শেষ করে দেবে। সার্থক চেয়েছিল পুলিশকে বলে ওকে একবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে, এত বড় অপরাধী তাকে বেঁচে থাকতে দেবে না। বাড়িতে আছে, সকাল হয়েছে, মা এসছে, বলছে তোদের কি কাণ্ড কারখানা আমি তো বুঝতে পারি না, অন্য সময় হলে ঝগড়া গোলমাল লাগিয়ে দিতাম, কিন্তু এখন আমি আর তোদের কিছুই বলবো না। তোরা যে কেন আলাদা হচ্ছিস, ছাড়াছাড়ি করছিস, তুই যে মেজদির জন্য এত করছিস, মেজদি কি তোর কিছু করেছিল? বলছে মা ও তো আমার দিদি ভাই, হ্যাঁ তাহলে ও আমার জন্য কিছু করেনি ঠিক কথা, কিন্তু যখন বিপদে পড়েছে তখন ওর পাশে থাকবো না, যাব না, সেই মেজদি আর নেই। বললো মা তুমি কি পায়েস করেছো? বলছে পায়েস? বলছে হ্যাঁ মা আমি জানি তুমি ওর জন্য পায়েস ঠিকই করেছো। বললো না তুইও তো খেতে ভালোবাসিস। বললো না আমি ভালোবাসি ঠিক কথা, কিন্তু মেজদি যে ভালোবাসে, তুমিও মেজদিকে ভোলোনি। ওর মা কান্নায় ভেঙে পড়েছে, বলছে মা তুমি তোমার স্নেহ মমতাটাকে আঘাত করো না, সেটাকে আটকে রেখো না। ওর মাও কাঁদছে, যতই হোক মেয়ে। বলল মেজদি তো তোমার জন্যও কিছু করেনি। এবার স্রোত বলল যে মা দাও পায়েসটা দাও, আমি যাই, দেরি হয়ে যাবে। দিয়ে পায়েস নিয়ে ও রওনা দিল, গেছে। পায়েসটা আদৌ খাওয়াতে পারবে কিনা জানে না, পারমিশান দরকার, সমস্ত পারমিশানও নিয়ে নিয়েছে। পুলিশ ওকে পুরো বডি চেক আপ করলো দেখা করতে দেওয়ার আগে। ও বলেছে আমি একটা খাবার নিয়ে এসেছি, খাওয়াবো। বললো ঠিক আছে, আমরা ওটা টেস্ট করে দেখি, তারপর আপনি নিয়ে যেতে পারবেন। বললো ঠিক আছে। তারপর ওকে ঘরের মধ্যে নিয়ে গেছে। সেখানে এসছে নীলু, বলছে স্রোত তুই এত কাণ্ড করে এখানে এলি, কী দরকার ছিল এত রিস্ক নিয়ে আসার, কেন এলি? বলছে মেজদি তুই কেমন আছিস? বলল আমি যে আছি, আমি তো যা দেখছিস আমাকে কত ওরা আপ্যায়ন করে রেখেছে, রোগা হয়ে গেছে, মারছে, চতুর্দিকে দাগে ভর্তি, পুলিশের অত্যাচার সহ্য করতে হচ্ছে। বললো আমি তোর জন্য একটা কিছু নিয়ে এসেছি উপহার। তখন বললো যে কী এনেছি? বললো যাওয়ার আগে আমি তোকে বলবো আমি তোর জন্য কী এনেছি। যে ছোটো বোন সে এসছে, যাকে কোনোদিনই ও ভালোবেসেছে কি না জানি না, তবে ওর মাকে বলেছে দেখো মা, মেজদি আমার তো কোনো ক্ষতি করেনি, আমি ওকে অনেক খারাপ কথা বলেছিলাম, অনেক কিছু করেছি, কিন্তু ও আমার কোনো দিন ক্ষতি করার চেষ্টাও করেনি, যা করেছিল দিদিভাইয়ের সাথে। তাই ওর আমি কোনো রকম ক্ষতি হতে দেব না, আমি আপ্রাণ চেষ্টা করব ওকে ছাড়িয়ে আনার। কিন্তু নীলু বলছে দেখ বোন, তুই আমাকে হয়তো ছাড়াতে পারবি না, খুব কঠিন ছাড়ানো, পুলিশ কিছুতেই ছেড়ে দেবে না, ও রাজদ্রোহী হয়ে গেছে। কি করবে বুঝতে পারছে না। ওদিকে সার্থকও ভাবছে কেন আমরা এরকম আলাদাভাবে থাকছি, কেন আমরা নিজেদের মধ্যে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নিতে পারছি না। ওর খারাপও লাগছে, স্রোতকে কথা দিতে পারেনি, কথা দিয়েও ও রাখতে পারেনি যে নীলুকে ধরিয়ে দিয়েছে, ওর জন্যেই নীলু আজ জেল হাজতে, পুলিশকে সাহায্য করেছে সার্থক। স্রোত বলেছিল আমি যা বলেছি সব কথা আমি ফিরিয়ে নেব, কিন্তু তুমি দয়া করে মেজদিকে নিয়ে কিছু বলো না পুলিশকে। ওপর মহলেও বলে দিয়েছে সার্থক নীলুর কথা। তাই নীলুর বাঁচার আশা খুব কম আছে। ওখানে ক্রান্তি ভাই, বিয়ে হয়ে গেছে ওদের দুজনের, সমস্যা যেন ওদের পিছু ছাড়ে না। এরপর আছে রায়ের আর অনির্বাণের সম্পর্কে একটা সমস্যা তৈরি হয়েছে সিমরানকে নিয়ে। যখন বাচ্চা হয়েছে, ওরা সুখে শান্তিতে ঘরকন্না করবে, ঠিক সেই সময় ওদের জীবনে একটা অঘটনের মতো উপস্থিত হলো সিমরান। ছোটোবেলার বন্ধু, তাকে ফেলে দিতে পারছে না, তাকে আগলে রাখছে, একেবারেই পছন্দ করছে না রায়। দেখতে থাকবো এবার কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।